আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কম্প্যারিজন করব হায়ার ম্যাথ কিভাবে বোর্ড স্ট্যান্ডার্ড। এখন অনেকেই আছে একটা দুইটা প্র্যাকটিক্যাল করে ফেলছে, দেন আমার ভিডিওটা দেখতেছে, আবার অনেকে বিগিনার্স মাত্র শুরু করছে, কোনো প্রবলেম নেই। তবে কোনটা বোর্ড স্ট্যান্ডার্ড হচ্ছে এবং কোনটা হচ্ছে না সেটা আজকে আমরা দেখব। প্রথমত আমি এই খাতাটাকে দেখি, এই খাতায় আসলে কি বোর্ড স্ট্যান্ডার্ডভাবে আছে কি না। প্রথমত তোমার অবভিয়াসলি নামটাকে তুমি পেন্সিল দিয়ে লিখবে এবং এখানে ভিতরে নাম লিখবে, সব কিছু লিখবে, যা যা আছে সব কিছু পূরণ করবে। দেন তুমি চলে যাবে এই পৃষ্ঠাতে। এই পৃষ্ঠাতে চলে যেয়ে ইন্ডেক্স বাই সব সময় তুমি খালিই রাখবে, কারণ ইন্ডেক্স এটা খুব সেন্সিটিভ জিনিস এবং এটা তোমার যখন সম্পূর্ণ প্র্যাকটিক্যাল খাতাটি করা শেষ তখন তুমি এখানে পূরণ করবে শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী। দেন তুমি চলে যাবে পরবর্তী পৃষ্ঠায়। এখানে দেখতে পাচ্ছি সে প্রথমেই দিয়েছে তার বর্ণনা এবং সে নেম অফ the experiment লিখেছে, ডেটও দিয়েছে, পেজ নাম্বারও দিয়েছে এবং সে সুন্দরভাবে তার বর্ণনাটি এখানে উপস্থাপন করেছে। এবং এখানে দেখা যাচ্ছে এদিকে সে চিত্র এঁকেছে এবং তার ফিগার নাম্বারও ঠিক আছে। তারপরে সে আবার কিছু বর্ণনা বাকি ছিল, সেই বর্ণনাটা এখানে দিয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে চিত্রটা এঁকেছে এবং সে যে এখানে লিখেছিল সেই লেখার ছাপ কিন্তু এখানে পড়ে আছে। অর্থাৎ এই প্র্যাকটিক্যাল এই নিয়মে করলে হবে না, তাহলে কোন নিয়মে করতে হবে? তো আমরা এখন দেখতে যাচ্ছি পরবর্তী খাতাটি। পরবর্তী খাতায় সব কিছু আগের নিয়মেই থাকবে। এখন খাতা লিখার যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটাকে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। তো এখানে তো সে ইন্ডেক্স লিখেনি, এটা স্বাভাবিক। তার যখন সম্পূর্ণ খাতাটি করা শেষ হবে তখনই সে ইন্ডেক্সটা পূরণ করবে। এবং এখানে দেখতে পাচ্ছি সে প্রথম পৃষ্ঠাটি খালি রেখেছে, আর এর আগের জন প্রথম পৃষ্ঠাটি লিখে ফেলেছিল। এখন প্রথম পৃষ্ঠাটি খালি রেখেছে এবং সে পরের পৃষ্ঠায় দেখা যাচ্ছে পরের পৃষ্ঠায় সে দিয়েছে চিত্রটি এবং সে ফিগার নাম্বারটা লেখে নাই। ফিগার নাম্বারটা অবশ্যই লিখতে হবে, ফিগার নাম্বার না লিখলে কিন্তু প্র্যাকটিক্যালটা হবে না। এবং সে এখানে দিয়েছে বর্ণনা, মানে বোর্ড স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে প্রথমে থাকবে চিত্র, তারপরে থাকবে বর্ণনা। এখন সে এখানে নেম অফ the experiment খুব সুন্দরভাবে লিখেছে। তার চিত্রের মধ্যে এখন একটি সৌন্দর্য দেখা যাচ্ছে, কারণ চিত্রের এই পাশে কোনো পিছনের পৃষ্ঠায় লিখিত কোনো ছাপ নেই।
সে এখানে ডেটটা ইনক্লুডিং করে দিয়েছে, পেজ নাম্বারটা দিয়েছে এবং তার বর্ণনাটি দিয়েছে। পরবর্তী পৃষ্ঠায় সে এই পৃষ্ঠাটি খালি রেখেছে, কারণ তার লেখার ছাপ এই পৃষ্ঠায় পড়েছে, এবং এই পৃষ্ঠাটি সে খালি রেখেছে কারণ সে আগে চিত্র দিবে এবং সে রীতিমতো চিত্রটি দিয়েছে। সে ফিগার নাম্বারটা লেখেনি, তবে figure number is more important things. এখানে সে চিত্র দিয়েছে, দেন দিয়েছে বর্ণনা, নেম অফ the experiment, গুরুত্বপূর্ণ জিনিস, এবং ডেটটাও দিয়েছে সে এবং চিত্রের বর্ণনা দিয়েছে। ঠিক এভাবেই করে সে পর্যায়ক্রমে প্রতিটি চিত্র এঁকেছে। তো আমাদের উচিত এখানের দুইটি খাতার মধ্যে এই খাতাটিকে নয়, এই খাতাটিকে সিলেক্ট করা। এবং বোর্ড স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে এইটি, প্রথমে সব সময় বৈজ্ঞানিক চিত্র বা যে কোনো চিত্রই হোক না কেন, প্রথমে থাকবে চিত্র এবং পরবর্তীতে দেওয়া হবে ব্যাখ্যা, তাহলেই সেটা হবে বোর্ড স্ট্যান্ডার্ড নিয়ম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Subscribe my channel.